যাদবপুরের কেপিসি মেডিক্যাল কলেজের পক্ষ থেকে বিশেষ সম্মাননা পেলেন রায়গঞ্জের বিশিষ্ট চিকিৎসক ডক্টর জয়ন্ত ভট্টাচার্য। প্রাইমারি কেয়ার এবং পাবলিক হেলথের জন্য এই অ্যাওয়ার্ড পেলেন জয়ন্তবাবু। তার হাতে মেডেল, শংসাপত্র এবং 20,000 টাকার একটি চেক তুলে দেওয়া হয়। উত্তরবঙ্গের মধ্যে তিনি প্রথম এই অ্যাওয়ার্ড পেলেন বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন জয়ন্ত ভট্টাচার্য। শুনব তার প্রতিক্রিয়া।
কারণ খুব সহজ, কেপিসি মেডিকেল কলেজ তাদের foundation day, that is 9th March, প্রতি বছরই এক্সেলেন্স কিছু যে মানুষ, যে ডাক্তারবাবুরা তাদের ফিল্ডে এক্সেলেন্স দেখিয়েছে, এরকম সম্বর্ধনা দেয়, ফেলিসিটেশন দেয়, অ্যাওয়ার্ড দেয় এবং তার একটা আর্থিক মানে রেমুনারেশনও দেয়, সেটাও সম্মাননার মধ্যেই পড়ে। তো এবছরও আমাকে প্রাইমারি কেয়ার এবং পাবলিক হেলথের জন্য এই স্পেশাল অ্যাওয়ার্ড দিয়েছে, মেডেল, সার্টিফিকেট এবং 20,000 টাকার একটা চেক। এখন অবধি যারা পেয়েছে, ওদের ফাউন্ডেশন ডে মানে 18 বছর হলো কেপিসি মেডিকেল কলেজে, এখন অবধি যারা পেয়েছে তারা দেশে বিদেশের এবং ভারতের বিভিন্ন জায়গার, কলকাতার। উত্তরবঙ্গে কেউ পেয়েছে বলে আমার জানা নেই, ওদের কাছ থেকেও শুনলাম, সেরকম কোনো খবর পেলাম না। ওরা এই প্রাইমারি কেয়ার, প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা এবং জনস্বাস্থ্যের জন্য এই যে আমাকে সম্বর্ধনাটা দিল।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।